নমস্কার, বাঙালির জীবন আপনাদের স্বাগত। এই ডালটা তৈরি করতে আমি নিয়েছি মুগ ডাল, মুসুরির ডাল, ভেজানো গোটা সবুজ মুগ ডাল আর রাজমা। এবার এগুলো সব জলে প্রেশার কুকারের মধ্যে দিলাম। দেওয়ার পরে নুন আর ঘি দিলাম। দেওয়ার পরে ওটা আমি সিদ্ধ করে নেব। এছাড়া এর জন্য মশলা যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে এক চামচ বা দু চামচের মতো পেঁয়াজ বাটা নিয়ে নেবেন, হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা। এবার নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর টমেটো আর পেঁয়াজ। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি তেল। ফোড়নগুলো দেওয়ার পরে পেঁয়াজ আর টমেটো কুচি দেওয়ার পর সেটা যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। ওটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দেবো আদা রসুন বাটা। এগুলো ভাজা ভাজা হলে আমি যে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলো জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো কষানো হয়ে গেলে হালকা তেল ছেড়ে ছেড়ে আসলে প্রেশার কুকার থেকে ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পর এটা যখন সিদ্ধ ডালটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো নুন। আগে নুন দেওয়া ছিল তাই সেটা বুঝে নুন দেবেন। এবার এর মধ্যে দিলাম চিনি আর ঘি, ধনে পাতা কুচি। এবার এটা যখন একটু ফুটে উঠবে নামিয়ে নেবেন।